এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কুলসেরা পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেটি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোন ব্যবস্থা না হল আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস কোন মূল্য রাখে তিনি সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস জোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হবে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনার দশজন দাঁড়ায় আছেন লাঠি নিয়ে আসলে পিটানোর জন্য ছয়জন দশ দিচ্ছেন বাকি চারজনের মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন

আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় বাতিলের মোকাবেলা করবেন আর না হয় আপনি আপনার সাথীর জন্য আরো বড় কষ্টের কারণ হয়ে যাবেন কোনটা আমি হব আপনি হব সেটা আমাদের বিবেচনা করা উচিত আল্লাহ বলে আগামী আমাদের কিন্তু অভিজ্ঞান করেন যারা সাথীরা আমরা ছিলাম একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের আত্মা বন্ধন তৈরি হয়েছে আমরা আশা করি

অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারবো ইসলামী নেতৃত্বে ধারে থাকার সুযোগ এবং কোন বৈধতা আমার নাই আমাদের সকলকে নেতৃত্বের সেই সেই এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মহাপুর বলেছেন যে আমাদের পূর্বশুরীরা যেই পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন কিন্তু যে পরিস্থিতি বর্তমানে যে আরম্ভ অবছিল আর সেই জন্য না এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান অর্থনৈতিক যে অবস্থান আর সেই জন্য পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতিটা যে জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অম্মতের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতার তৌফিক দান করুন যারা এই প্রচন্ড করোনার মধ্যে আজকে সারা দিন আজকে সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারা সঙ্গে আমাদের কারা সহযোগীদের আপনারা উদ্বুদ্ধ করেছেন অন্য প্রাথম করে আমরা আগামী দিনের জন্য হত এবং হন্তানের পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিমির মুক্ত আবারও যেন করতে পারি কিন্তু অভিযোগ আল্লাহ করে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد النبي